আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার প্রশ্ন, আমার দুইটা প্রশ্ন।
কোথা থেকে
আমি বাংলাদেশ ঢাকা থেকে বলছি।
বলেন?
আমার প্রথম প্রশ্নটি হচ্ছে যে আমার বাবার হচ্ছে একটা একটা ব্যবসা আছে, ডিমের ব্যবসা, আর আরেকটা হচ্ছে উনি বিকাশের এজেন্টও। তো আমার বাবার দোকানে হচ্ছে যে বিভিন্ন মানে নারীদের যারা বেপর্দা, আবার অনেক পুরুষের ছবিও আছে, সেগুলো হচ্ছে অফার পোস্টারে। তো এখানে কি আমার বাবার ইনকামে রুজিতে কি কোনো হারাম হওয়ার পসিবিলিটি আছে? এটা আমার প্রথম কোশ্চেন। আর
এত কোশ্চেন মনে থাকবে না তো, একটা একটু তো লম্বা হয়ে গেল। আপনার বাবা রুজিতে যদি হারাম থাকে, পুরো হারাম থাকে, আংশিক হারাম থাকে, আপনি শুধু নাসিহা করবেন, উপদেশ দেবেন, বাপকে বুঝাবেন যে আমাদেরকে হারাম খায়েন না, না হলে আমরা খারাপ হয়ে যাব, আমাদেরকে হারাম দেবেন না, না হলে আমরা খারাপ হয়ে যাব, আমরা ভালো থাকবো না, আমরা নেক জীবন পাবো না, আমরা সুস্থ থাকবো না, ইত্যাদি। আল্লাহকে ভয় করেন এবং আমাদেরকে ভালো হালাল রিজিক খাওয়ান, এতটুকু দায়িত্ব। যদি তা না করে, না মানে, আপনাদের কোনো ক্ষতি নাই, আপনাদের রুজি হালাল, কারণ আপনারা তার অধীনে। আর বাবার ওপর ফরজ হচ্ছে ভরণ পোষণ দেওয়া স্ত্রী ছেলে মেয়েদের, যতক্ষণ ছেলেরা সাবালক হয়নি, কাজের যোগ্য হয়নি, আর মেয়েরা যতক্ষণ বিয়ে হয়ে স্বামীর বাড়ি যায়, স্বামীর বাড়ি যাওয়ার পরে তখন বলতে পারেন যে হারাম যদি খাই, আর সবই হারাম হয় বাবার, তখন খাবেন না তার বাড়িতে। কিন্তু যদি আংশিক হারাম হয় তাহলে তার বাড়ি খাওয়া দাওয়া করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। আল্লাহ হেদায়েত করুক, আল্লাহ মাফ করুক। জি।
জি জি, প্রশ্নটা মনে হয় আর একটু ক্লিয়ার হলে ভালো হতো। উনি প্রশ্নটা ছিল এরকম যে স্টোরে মানে অ্যাডভার্টাইজমেন্টের জন্য প্রবাবলি যে পোস্টার গুলো লাগানো হয় সেখানে অনেক নারীর বেপর্দা নারীর ছবি থাকে, বা এমনিতে হয়তো দোকানে অনেক নারী আসেন যারা পর্দা মানেন না, এক্ষেত্রে তার ইনকাম কি হারাম হবে কিনা, এটা হয়তোবা উনি জানতে চাচ্ছিলেন।
ও আচ্ছা, প্রশ্নটা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ওর কথাগুলো ক্লিয়ার হয়নি, আমি মনে করছি যে আংশিক কিছু হারাম আছে বুঝি। তবে এই যে অ্যাডভার্টাইজ গুলো দিচ্ছে, এটা অবশ্যই হারাম, নিঃসন্দেহে হারাম। আর এটা দিয়ে কাস্টমারকে সে আকর্ষিত করছে, কাস্টমার বাড়াচ্ছে, সুতরাং তার রিজিকে একটা হারাম অংশ অবশ্যই যাচ্ছে। এটা এই নয় যে শুধু হারাম কাজ করলো কিন্তু তার রুজি হালাল না। যে অ্যাডভার্টাইজ গুলো দিচ্ছে অথবা যেসব মহিলারা কাজ করতে পারে যদি পর্দার মধ্যে কাজ করে, মহিলারা দোকান পাটে যদি কাজ করে আর পর্দার মধ্যে করে তো ঠিক আছে, কিন্তু একসাথে সহকর্মী একজন ছেলে একজন মেয়ে, যুবক যুবতী একসাথে কাজ করাচ্ছেন আর বলবেন আমার রুজি একবারে 100% হালাল, না, কখন হালাল, আংশিক হারাম, আংশিক রুজি হারাম। জি, এগুলো অশ্লীলতা। আল্লাহ হেদায়েত করুক।
কাস্টমার কাস্টমার যদি আসেন বেপর্দা বা এরকম অনেকে রিচার্জ করতে
কাস্টমার ব্যাপারটা আসলে করার কিছু নেই। হ্যাঁ, কাস্টমার ক্ষেত্রে কিছু করার নেই, কাস্টমার তো আর বলা যাবে না যে আপনি পর্দা করে এসেন, এটা বলা যাবে না, কোনো অসুবিধা নেই, ওটা আপনার হাতে না। কিন্তু আপনার কর্মচারী যদি মহিলা থাকার পুরুষ থাকে, শুধু মহিলা রাখবেন, মহিলা রাখবেন, হ্যাঁ, আর নাহলে মহিলাদের আলাদা সেকশন রাখেন আর পুরুষদের আলাদা সেকশন রাখেন, তাহলে রুজি হালাল। আর যদি আপনি বলেন যে একাকার করে দেবো, পাশাপাশি হ্যাঁ হাসছে খেলছে একসাথে ছেলে মেয়ে, বিনোদন হচ্ছে আর আপনার দোকানও চলছে, অবশ্য আংশিক রুজি হারাম। জি, এরকম অ্যাডভার্টাইজ গুলোতে যে ছবি দিচ্ছে অর্ধ উলঙ্গ আর বেহায়া ছবি দিচ্ছে, তো আংশিক একটা হারাম আসছে সেখান থেকে। জি।